তার থেকে জিনিসপত্র নিলাম। এখন এখান থেকে বের হওয়া তো একটা হুজ্জুতি, গাড়িগুলো এমনভাবে লেগে থাকে, এখান থেকে বের হওয়া একটা চ্যালেঞ্জ। শিবু, তুমি কই চলে গেছো না রাস্তায়? না, কালকে তাহলে একটু আসবো, আমার গাড়িটা একটু টিউনিং করে দিও, টিউনিংটা মনে হয় একটু কমে গেছে। আর ওই যেটা কি পইলো পরে স্টিয়ারিং বক্স? ঠিক আছে, দেখো একটু। ঠিক আছে, ওকে ওকে। হুম। আনিকা, ও আমি তাহলে খাওয়াটা দিয়ে যাচ্ছি, আমি পরে যদি পারি একবার ডুমেরে যাবো না, ওকে? ও তোমরা কালকে সকালে চলে যাও, ঠিক আছে, ওকে। তাহলে আমি রাহাকে আচ্ছা দেখি না, অসুবিধা একটা একটা কিছু হবে, আমি আপাতত দিয়ে যাই। আমি আজকে খুব ভেজালে আছি এই কদিন, বুঝছো, কারণ আম্মুর এর জন্য কোনো বাজার টাজার কিছু করতে পারি না তো তেমন, আজকে খুব ঝামেলা আছে। But still I will try my level best. হ্যাঁ, আমি তাহলে দিয়ে যাচ্ছি, ওকে। ওকে, কয়তলায় দিব? দুইতে দিব না তিনটে দিব? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম। জি আপু, ওই যে সাগর আপনাদের সবার জন্য আমি একটু ওই লেগ রোস্ট টেগ রোস্ট দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে আমার আধা ঘন্টা লাগবে আসতে। আর আমার জন্য কিছু কেন, আমার ইফতারির দাওয়াত আছে, আমি ওখানে ইফতারির দাওয়াত করে খেয়ে আসবো পরে, ওকে? কারণ আপনাদের এটা রাত্রে ডিনার দিয়ে যাচ্ছি বেসিক্যালি, ওকে? ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম। আমার কোথাও ইফতারি করতে ভালো লাগে না কেন জানি। ইফতারি করতে আসলে আমার কোথাও যায় ভালো লাগে না, বাসায় ইফতারি করতে ভালো লাগে। একটু ছোলা, একটু বুট, একটু বেগুনি, একটু ইয়া। এই এটা কত ভাই
কোনটা স্যার?
হলুদটা?
300 টাকা স্যার, 25।
লাল নাই?
লাল নাই স্যার, এটা লাল একটু দিয়ে দিই, নিয়ে যান।
দূর, লাল থাকলে না হবে, এটা নেওয়া যাবে না। না না দূর, লাল না হলে নিয়ে লাভ নেই। একটা জিনিস নিব বাসার জন্য, রেড কালার না হলে ফুল নিয়ে আমার লাভ কি?
আমি জিক্সার কেনার পর থেকে রাস্তায় প্রচুর জিক্সার দেখি। আমার মনে হয় আমার চোখ খালি জিক্সার খুঁজে, এর জন্য জিক্সার দেখি। এফজেডও তো প্রচুর দেখতেছি, আর হর্নেটও প্রচুর। এই তিনটাই 150 সিসির বাইকে মোটামুটি রাজ করতেছে। লিফান তিফানের তো বেলই নেই, আল্লাহ জানে একটা কোম্পানি বেরিয়েছে হায়ো সাং, ওটা না জানি কি অবস্থা, ওটা তো আরো বেল থাকবে না। এই লাশবাহী গাড়িটার একটা ইন্টারেস্টিং জিনিস আছে। আমার অফিসে কলিগ বলতেছিল, ওই যে ধানমন্ডিতে যত রেস্টুরেন্ট আছে ওসব রেস্টুরেন্টে খাওয়া সাপ্লাই করে। কেমনে খাওয়া সাপ্লাই করে? লাশবাহী গাড়িতে। এটা শোনার পর ওই দিন একটা ইফতারি দেওয়া ছিল ধানমন্ডিতে, আমি আর যাই নাই। কারণ লাশবাহী গাড়ির খাওয়া যদি আমার খাইতে হয় তাহলে তো আর মেবি সে বুঝাইতে পারে নাই, মানে ফ্রিজারের মতো আর কি, ওরকম কিছু একটা। আচ্ছা মাহিন ভালো আছেন? এই তো যাচ্ছে। আচ্ছা মাহিন, এডি ভাবে তো আর পান না না প্যান্টগুলো?
আমার সাইজের কি আছে? এডি বায়ের পাও নাই না? আচ্ছা দেখি তাহলে ইফতারি পরে একটা ডুমারে যাবো না, হ্যাঁ? কারণ আজকে তো রাস্তা মানে খালি, ওদিকে খালি না? হুম, তাহলে ইফতারি পরে একটা ডুমারে যাব, ঠিক আছে। হুম। ভাইয়া আপনারা ওই যে দোকান বন্ধ করবেন কবে? আচ্ছা ভাইয়া, এডি বায়ার টাইপের কোনো প্যান্ট আপনারা এখন আনেন না? না, এডি বায়ারের প্যান্টগুলো যেটা নিয়েছিলাম ওরকম নরম। আরেকটা মাঝখানে দিছিলেন এডি বায়ার ছাড়া, ওইটাও খারাপ নয় যে পকেট আছে, কিন্তু পকেটটা বোঝা যায় না, ভিতরের দিকে ঢুকানো পকেট। এরকম অবস্থা কেন বলেন তো? ও, বুঝছি। আর গেঞ্জি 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 টেঞ্জি আছে পাতলা? গেঞ্জি টেঞ্জি আছে পাতলা? আমার সাইজ আসবে কিনা এটা, কারণ হারলে তো ভালো জিনিস। এক্সেল তো হবেই না, 3XL লাগবে। শিওর না? দেখেন 56 আছে নাকি, বুক 56। ঠিক আছে, ভালো আছেন না? ঠিক আছে। যাক, চলে আসলাম আস্তে ধীরে।